মিনাজ জুলুমাত, এমন একটা কিতাব তোমাদেরকে দিয়েছি যেই কিতাবটা তোমাদেরকে বের করে নিয়ে আসবে শিরক, বেদাত, কুফরের পথ থেকে, অন্ধকারাচ্ছন্ন পথ থেকে তোমাদেরকে বের করে নিয়ে আসে। ইলা জুলুমাতি ইলান নূর, তোমাদেরকে অন্ধকারাচ্ছন্ন পথ থেকে বের করে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সিরাতিম মুস্তাকিমের পথকে পরিচালিত করবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এত কিছু দেওয়ার পরে আল্লাহ তাআলা বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কাইফা তাকফুরুন, হে বান্দারে, কিভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিন থেকে তোমরা কিভাবে আমার আল্লাহর সঙ্গে কুফরি করো, অথচ তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি আল্লাহ রাব্বুল আলামিন অস্তিত্বহীনতা থেকে অস্তিত্ব দান করলাম, তোমাদেরকে জীবিত থেকে মৃত করব, আবার মৃত্যু থেকে জীবিত করব। সুম্মা ইলাইহি তুরজাউন, তোমাদেরকে অতঃপর তোমাদেরকে আমার নিকট ফিরে আসতে হবে। ফিরে আসার পর কি কি ঘটতে হবে তোমরা কি জানো নি? লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, অন্ধকারাচ্ছন্ন পথের মধ্যে তুমি গুনাহ করেছো, গভীর রজনীর মধ্যে তুমি গুনাহ করেছো, ছোট থেকে ছোট নেক আমল করেছো, বড় থেকে বড় নেক আমল করেছো, আমি আল্লাহ রাব্বুল আলামিন সব আমলের প্রতিদান আমি জাররায় জাররায় দেব। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী এই জন্য বেঈমান মানুষগুলোকে ইমানদার বানানোর জন্য, কাফের মুশরিকগুলোকে ইমানদার বানানোর জন্য, জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানানোর জন্য আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মানুষের দ্বারে দ্বারে বারে বারে কালিমার দাওয়াত, ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত নিয়ে গিয়েছেন। কিন্তু কাফের মুশরিক যারা বোঝে নাই, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীকে এরকম ধমক দিয়েছেন, গালি দিয়েছেন। শুধু তাই নয়, তাইফের মধ্যে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীকে এমন ভাবে মার দিয়েছেন, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী জমিনের মধ্যে বেহুশ হয়ে পড়েছিলেন। জিবরাইল আমিন বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, একবার শুধু আপনি হুকুম দেন, এই তায়েফবাসীকে আমি নিস্তেজ করে দেই, এই তায়েফবাসীকে আমি ধ্বংস করে দেই। বন্ধুগণ আমার, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী কেমন রহমাতুল্লিল আলামিন নবী ছিলেন সেই কথায় আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে নবী, আপনাকে আমি এই পৃথিবীর জমিনে রহমাতুল লিল আলামিন নবী হিসেবে প্রেরণ করেছি। নবী আমার চোখের পানি ছেড়ে ছেড়ে ডুকরে ডুকরে কান্না করে আর বলে, জিবরাইল রে, আজকে তোমার কথা শুনে যদি আমি বরদোয়া করি আর তায়েফবাসী যদি ধ্বংস হয়ে যায়, তাহলে তুমি বলো এই কালিমার দাওয়াত আর ইসলামের দাওয়াত আমি কাদের কাছে দিব? বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই দুনিয়ার জমিনের মধ্যে যা কিছু করি কোনো কিছুই কাজে আসবে না। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেই সন্তান সন্ততির জন্য তোমরা অহংকার করো, তোমার সন্তান সন্ততি তোমার কোনো কাজে আসবে না, তোমার অর্থ সম্পদ কোনো কিছুই কাজে আসবে না, একটা জিনিস শুধু কাজে আসবে, ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের জিকির আজকার করে, আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহ তাআলার বিধিবিধান মেনে রাসূলের সুন্নাত তরিকায় নিজের জীবনকে পরিচালনা করে, যার অন্তরটা পরিপূর্ণ সুস্থ রাখবে, আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, কিয়ামতের ময়দানে সেই ব্যক্তি পরিপূর্ণ কামিয়াবি হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, রহমাতুল্লিল আলামিন নবী বসা ছিলেন, হঠাৎ করে জিবরাইল আমিন এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জন্য সুসংবাদ। নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সত্তর হাজার উম্মতকে আমার আল্লাহ রব্বুল আলামিন বিনা হিসেবে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দেন আর বলে, জিবরাইল, তুমি তুমি আল্লাহর কাছে চলে যাও, কারণ আমার সাহাবীদের মধ্যেই হচ্ছে সোয়া লাখ সাহাবী, এর মধ্যে যদি সত্তর হাজার উম্মতকে মাফ করে দেয়, কিয়ামত পর্যন্ত কোটি কোটি উম্মত আসবে, তাদের অবস্থাটা কেমন হবে?
হযরতে জিবরাইল আমিন আল্লাহর কাছে চলে গেলেন, যে বলতেছেন, ওগো রব্বুল আলামিন, আপনার নবী তো তাতে খুশি নয়। তখন আল্লাহ রব্বুল আলামিন বলছেন, জিবরাইল যাও যাও, ওই সত্তর হাজার যে উম্মতকে আমি মাফ করলাম এবং সত্তর হাজারের প্রত্যেকেই আবার সত্তর হাজার করে সুপারিশ করে করে আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, নবীজি আমার দুনিয়ার জমিনে রহমাতুল লিল আলামিন নবী, কিয়ামতের ময়দানে থাকবেন রহমাতুল লিল আলামিন নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা। হে নবী, আপনার সামনের গুনাহ মাফ, পিছের গুনাহ মাফ। নবীজি আপনি আপনার আল্লাহর জান্নাতে চলে যান। আল্লাহর নবী কিয়ামতের ময়দানে সিজদায় পড়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদবেন আর বলবেন, ও দয়ার মালিক, আপনার জান্নাতে আমি ততক্ষণ পর্যন্ত প্রবেশ করব না যতক্ষণ না আপনি আমার গুনাহগার উম্মতদেরকে মাফ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে আল্লাহ রাসূল, আপনার জিন্দেগিতে কোনো গুনাহ নাই, আপনি জান্নাতে প্রবেশ করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনের মধ্যে এমন ভাবে শুধুমাত্র কেবলমাত্র জাহান্নামী মানুষগুলোকে জান্নাতি বানানোর জন্য এই পরিমাণ কান্না করেছেন যে রাতে কোনোদিন তিনি তৃপ্তি সহ ঘুমাইতেন না। ওনার তেইশটা বছর জিন্দেগির মধ্যে কোনোদিন পেট ভরে খানা খাইতেন না। ভাইরা আমার, বন্ধুগণ আমার, আ যুবক বন্ধু, ও বৃদ্ধা বাবাজি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন রহমাতুল লিল আলামিন নবী ছিলেন। রহমাতুল লিল আলামিন নবী আল্লাহর নিকট দোয়া করবে, মালিক আপনি আপনার আমার গুনাহগার উম্মতকে যতক্ষণ মাফ করবেন না আমি ততক্ষণ পর্যন্ত জান্নাতে যাব না। যখন কিয়ামতের ময়দানে সোয়া হাত মাথার উপর সূর্য চলে আসবে, মানুষের জিহ্বাটা নাভি পর্যন্ত চলে আসবে, চোখগুলো খুলে খুলে পড়ে যাবে, মাথার মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার পয়গম্বর সকলেই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, কিন্তু আপনার আমার নবী বলতে থাকবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। সকল মানুষ বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। মা তার সন্তানকে দেখে পলায়ন করবে, সন্তান তার মাকে দেখে পলায়ন করবে, স্বামী তার স্ত্রীকে দেখে পলায়ন করবে, স্ত্রী তার স্বামীকে দেখে পলায়ন করবে। অযুবক বন্ধু, এটা আমার মুখের কথা না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইউনি। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, সন্তান সন্ততি কাল কিয়ামতের ময়দানে কেউ কাউকে চিনবে না। জাহান্নাম যখন কিয়ামতের ময়দানের পাশে এসে বলবে, ও রব্বুল আলামিন, আমাকে বড় ক্ষুধা লেগেছে, আমার জন্য খাবারের ব্যবস্থা করো। জাহান্নামকে বলবে, ও জাহান্নাম, তুমি একটু ওয়েট করো, তোমার জন্য জাহান্নামীদেরকে আমি প্রেরণ করেছি। কাল কিয়ামতের ময়দানে যখন জাহান্নাম মানুষকে জিজ্ঞাসা করবে, ইয়াও তোমরা কোন কারণে এই জাহান্নামে এসেছো? তখন আমরা বলবো, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। বন্ধুগণ আমার, কিয়ামতের ময়দানে আমরা বলবো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়ার মধ্যে মুসল্লি ছিলাম না, আমরা নামাজি ছিলাম না, আমরা আল্লাহ তাআলার বিধিবিধান পালতাম না। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বলবে ফেরেশতাদেরকে, ও ফেরেশতা, খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু, তাদেরকে ধরো, তাদেরকে পাকড়াও করো। তখন জাহান্নামীদেরকে গোলাকার করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা যেই অবস্থায় থাকি, যেখানে থাকি, যেইভাবে থাকি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই? ভাইরা আমার, বন্ধুগণ আমার, আমাদেরকে এমন একটা কিতাব দিয়েছেন, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব দিয়েছেন আল কোরআন, ধর্মের মধ্যে শ্রেষ্ঠ ধর্ম দিয়েছেন ইসলাম, যার কথা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয়ই পৃথিবীর জমিনের মধ্যে যত ধর্ম, যত মতভেদ আছে, সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম আমার আল্লাহর নিকট ইসলাম। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, শুধু তাই নয়, এমন একটা কিতাব দিয়েছেন, এই কিতাবের মধ্যে তাওরাত, জাবুর, ইনজিল যত কিতাব ছিল সব যার মধ্যে ছিল এই কোরআনের মধ্যে তা আছে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, এমন একটা কিতাব আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, যেই কিতাবের পৃষ্ঠাটা আপনি খুলবেন, আল্লাহ রব্বুল আলামিন বলছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কিতাব দিয়েছি, এই কিতাবের মধ্যে যাররা পরিমাণ কোনো সন্দেহ নাই। বলেন সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, এই কিতাব যদি আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, রাষ্ট্রনৈতিক জীবনের মধ্যে আপনি যদি বাস্তবায়ন করেন, আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা দিয়েছেন তোমার স্থান হবে সরাসরি জান্নাত। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুগণ আমার, কিন্তু এমন কিন্তু নাস্তিক, বেদিন, কাফের, মুশরিক আছে, তারা বলে এই কোরআনের বয়স অনেক হয়ে গেছে, এই কোরআনকে পরিত্যাগ করা দরকার। বলেন নাউজুবিল্লাহ। তাদেরকে আমি দ্ব্যর্থহীন ভাষায় বলে দিতে চাই, এই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই কোরআনকে আমি আল্লাহ তাআলা হেফাজত করব। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কিতাবকে আমি নাজিল করেছি আর এই কিতাবের হেফাজতের দায়িত্ব আমি নিয়েছি। এই কিতাব পনেরোশো বছর আগে যেমন ছিল এখনো তেমন আছে, কিয়ামত পর্যন্ত তেমন থাকবে। একটা লাইন, একটা পৃষ্ঠা তো দূরের কথা, একটা নক্তা পরিবর্তন করার ক্ষমতা নাই। কথা বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, বন্ধুগণ আমার, এই কিতাবের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ তাআলা নিয়েছেন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ গুরুত্ব সহকারে আদায় করার তৌফিক দান করুক। সামনে রমজান মাস আসতেছে, যারা আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, কোরআন শ্রবণ করার, কোরআন শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুক। সকলে পড়েন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।